চলে আসলাম, আজকে একটু ঘুরতে যাব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কোথায় যাব, কি করব না করব সেটা। তো অনেক গরম ছিল, অনেক গরম, রিক্সার জন্য অপেক্ষা করছিলাম, তো পেয়ে গেলাম অটো। তো অটোতে উঠে গেলাম, চলে গেলাম একটা মার্কেটে। এই যে এই আপুটাও আমাদের সাথে কিছু কেনাকাটা করছিল। তো এই তো আর কি কেনাকাটা শেষ করে বের হয়ে গেলাম, কারণ এত গরম ছিল, এত গরম ছিল কি আর বলবো, খুব অস্থির লাগছিল, একদমই ভালো লাগছিল না। তবে রাস্তার পরিবেশটা খুব ভালো লাগছিল, তাই একটু শেয়ার করলাম। আর বাসায় একটু কাজ আছে, একটা কেক রেডি করব। এই যে বাসায় এসেই কেকের জন্য ঝাঁপিয়ে পড়লাম, এখন কেকটা রেডি করে নিচ্ছি। তো এই যে কেকটা আমার বানিয়ে রেখে গিয়েছিলাম ফ্রিজে, কারণ ফ্রিজে একটু ঠান্ডা হতে হবে, তারপর এটা ডেকোরেশন করতে হয়। তো আমি ডেকোরেশনটা শুরু করে দিলাম। তো ভাবলাম ডেকোরেশনটাও আপনাদের সাথে শেয়ার করি। অনেকেই বলেন আপনি শুধু ফিনিশিংয়ে কেকটা দেখান, কিন্তু ডেকোরেশনটা শেয়ার করেন না। তাই আজকে ভাবলাম পুরো ডেকোরেশনটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে আমি ফুলগুলো বসিয়ে নিলাম। আমি কিন্তু পুরোটাই কাস্টমার যেভাবে আমাকে ডিজাইন দিয়ে দেয় সেভাবেই কাজটা করতে হয়। আর আমি যখন কাজ করি অবশ্যই একটু খেয়াল করে দেখবেন আমার টেবিলের মধ্যে অনেক মানে এলোমেলো অনেক কিছু থাকে, তো আপনারা এই জিনিসগুলো ইগনোর করবেন। তো যাই হোক, আমি কেকটা কাজটা চালিয়ে যাচ্ছি। গোলাপ ফুলের ডিজাইন হবে শুধু একটা পাশে, আরেকটা পাশে থাকবে শুধু লেখা। আমি মানে দেখে দেখে আমাকে যেই ডিজাইনটা দিছে আমি সেই ডিজাইনটাই তুলে ফেললাম। আর এখনও শেষ হয় নাই, এটা শেষ হবে সাইডে লেখা দিয়ে, আর উপরে একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা দিয়ে দিতে হবে, আর একটু পুঁতি তো থাকবেই। আর এটা শেষ করে কিন্তু আমার কাজ শেষ হয়নি। আপনারা যারা অনেকেই বলেন কাজ করেন আবার দেখানোর কি আছে, আসলে আমরা এটা দেখিয়ে যদি আমাদের কোনো ভালো কিছু হয় তাহলে সমস্যা কি, তাই না? উল্টাপাল্টা না বলে আমাদের সাথে একটু সহযোগিতা করবেন, পাশে থাকবেন। অবশ্যই সবাই যার যার ঘরে কাজ করে, অনেকেই যারা বলেন তাদের একটু সহমর্মিতা দেখালে কি সমস্যা বলেন তো ভাই? উল্টাপাল্টা না বলে একটু ভালোভাবে বললেই পারেন, হ্যাঁ আপু ঠিক আছে, অনেক কাজ হয়েছে, আপনার বউও কাজ করে, সবাই আমরা কাজ করি, কিন্তু একটু যদি ভালো ব্যবহার করি তাতে কোনো সমস্যা নাই। আচ্ছা যাই হোক, আমি কথা মানে লেখাটা এখন লিখে নিব, আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে। তা আমি এরপরে কিন্তু কাজ আর শেষ হয় না, এরপরে আমি আজকে পায়া রান্না হবে নিহারির জন্য। আমি কিন্তু এই ফাঁকে ফ্রিজ থেকে নলিগুলো বের করে রেখেছি, রান্না করব নেহারি। তো আজকে কেকটা শেষ করে, কারণ একদিনে তো আর রান্না হবে না, খেতে খেতে হয়তো দুই দিন জাল করতে হবে, তারপরে নেহারি রান্না হবে। এই যে নেহারিটা আমি একটু ধুয়ে রেখেছিলাম প্রথম দিনই, আজকে আবার একটু ভালো করে ধুবো, সব কিছু রেডি করে নিয়েছি। রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই, তো পাশেই থাকবেন। কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, ঠিক আছে? আর কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, দুটোই জানতে চাই আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের। আল্লাহ হাফেজ আজকের মতো।